ধরুন কেউ এমন রোগে ভুগছে যে রোগ তার কখনোই সারবে না, যে রোগ থেকে সে কখনোই মুক্তি পাবে না। যেমন ধরুন কিডনি রোগী বা ডায়ালিসিস রোগী অথবা ক্যান্সার রোগী। এখন প্রশ্ন হচ্ছে এদের রোজা রাখার বিধানটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কে কি বলেছেন? আজকে ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি উইথ দলিল। এখন যদি মনে করেন যে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখব, তাহলে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দালিলিক, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করবেন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে যারা অসুস্থ কিন্তু আর কখন সুস্থই হবে না, যেমন কিডনির রোগী বা ডায়ালিসিসের রোগী এবং ক্যান্সার রোগী, তাদের ইচ্ছা হলেও তারা রোজা রাখতে পারবে না, এমন লোকেদের বিধানটা কি? তাদেরকে কি ফিদিয়া দিতে হবে? খুব সুন্দর প্রশ্ন। আর এই প্রশ্নের উত্তর রয়েছে পবিত্র কোরআনে 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 184-তে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আয়ামিন উখারা, তোমাদের মধ্যে যারা অসুস্থ তারা সুস্থ হওয়ার পর এই রোজাগুলো অন্য সময় রেখে দেবে, আর তোমাদের মধ্যে যারা সফরে আছে তারা সফর থেকে ফিরে আসার পর এই রোজাগুলো অন্য সময় রেখে দেবে। এরপর আয়াতও একই বক্তব্য রয়েছে, অর্থাৎ 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 185-তে আল্লাহ তাআলা বলছেন যে ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আয়ামিন উখারা, যারা অসুস্থ তারা সুস্থ হওয়ার পর রোজাগুলো রেখে দেবে, আর যারা সফরে আছে তারা সফর থেকে ফিরে রোজাগুলো রেখে দেবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা কখনো সুস্থই হবে না, তো আপনার প্রশ্নের উত্তর বেরিয়ে গেছে, জাস্ট আপনি বুঝতে পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা অসুস্থ রয়েছে তারা সুস্থ হওয়ার পর রোজাগুলো রেখে দেবে। যারা সুস্থ হবে না তাদেরকে রোজা রাখতে হবে না। যারা অসুস্থ তারা সুস্থ হওয়ার পর অন্য সময় রোজাগুলো রেখে দেবে, এটাই হচ্ছে বিধান। কিন্তু যারা সুস্থ হবে না তাদেরকে রোজাও রাখতে হবে না, কেননা সুস্থ হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে যাওয়া রোজাগুলো রাখতে বলেছেন। যারা সুস্থ হবে না তাদেরকে রোজাও রাখতে হবে না। আপনার প্রশ্নের উত্তর এখানে শেষ হয়ে গেছে। আমি বক্তব্য এখানে শেষ করে দিতে পারি, কিন্তু আমি আর একটু কথা বলতে চাইছি। একটা সময় পর্যন্ত মনে করা হতো যে ডায়ালিসিস রুগীরা বা কিডনি খারাপের রুগীরা কখনো সুস্থ হবে না, কিন্তু এখন তার ট্রিটমেন্ট বেরিয়ে পড়েছে এবং তারা সুস্থ হতে পারে। প্রশ্ন হবে কিডনি ট্রান্সপ্লান্ট করে, তাই তো? না, মানুষের কিডনি লাগবে না। এখন জিন এডিটিং করা শুকরের কিডনিও মানুষের শরীরে ট্রান্সপ্লান্ট করা যাচ্ছে এবং তাতে মানুষ সুস্থ হচ্ছে। আপনি নিউজগুলো একবার দেখে নিন। এই সম্পর্কে 2024-ও নিউজ এসেছিল, এখনও নিউজ এসছে। তো আপনি একবার নিউজগুলো দেখে নিন আর দেখতে থাকুন যে কিডনির রোগ বা কিডনি খারাপের রোগ বা ডায়ালিসিস রোগীরাও সুস্থ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, সুস্থ হওয়ার পর বিধানটা কি? সুস্থ হওয়ার পর তাকে রোজাগুলো রাখতে হবে। যদি না রাখতে চায় তাকে ফিদিয়া দিতে হবে, কেননা রোজা রাখা ফরজ। যদি কেউ ফরজ থেকে বাঁচতে চায় তো তাকে তার কাফফারা দিতে হবে, ফাইন দিতে হবে। এটাকে বলা হয় ফিদিয়া, তাকে ফিদিয়া দিতে হবে। তো এই সম্পর্কে আরেকটু পরে কথা বলবো। আমার একটু ক্যান্সার রোগীর সম্পর্কে কথা বলে নেবো, মানে আমার একটু ক্যান্সার রোগ সম্পর্কে কথা বলে নেব। মহিলাদের সার্ভাইকাল ক্যান্সার হয়। সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন অনেক আগেই বেরিয়ে গেছে, তা মার্কেটে অ্যাভেলেবেলও। এখন রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে। রাশিয়া ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে। আপনি একবার নিউজগুলো দেখে নিন, ফটফট ফটফট করে একবার নিউজগুলো সব করে দেখে নিন। রাশিয়া ক্যান্সার ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে এবং তার দেশের লোকেদেরকে ফ্রিতে ভ্যাকসিন দেওয়ার ঘোষণাও করে দিয়েছে। সুতরাং এখন ক্যান্সার রোগ আর এমন রোগ নয় যা কখনো সারবে না। ক্যান্সার রোগীও সুস্থ হতে পারে। আর সুস্থ হওয়ার পর বিধানটা কি? তাকে ছেড়ে যাওয়া রোজাগুলো রাখতে হবে। যদি না রাখতে চায় তাকে ফিদিয়া দিতে হবে। তো আমরা এই সম্পর্কে একটু পরে কথা বলবো। এখন একটু ক্যান্সার ভ্যাকসিন সম্পর্কে কথা বলনি। এটা অনেকটা করোনা ভ্যাকসিনের মতোই, mRNA vaccine বা মেসেঞ্জার RNA vaccine. তবে করোনার ভ্যাকসিন যেভাবে বাজারে অ্যাভেলেবেল, এই ভ্যাকসিন বাজারে ওইভাবে অ্যাভেলেবেল হবে না।
এটা আপনার শরীর থেকে প্রোটিন সংগ্রহ করে, মানে এই ভ্যাকসিন তৈরির ফর্মুলা হচ্ছে আপনার শরীর থেকে প্রোটিন সংগ্রহ করা হবে, অর্থাৎ অ্যান্টিজেন সংগ্রহ করা হবে। আধ ঘন্টার মধ্যে ভ্যাকসিন বানানো হবে এবং আপনার শরীরে ভ্যাকসিন পুশ করে দেওয়া হবে, তারপর আপনি সুস্থ হয়ে যাবেন। তো মোটের ওপর কথা হলো, এখন ডায়ালিসিস রোগও সারতে পারে আর ক্যান্সার রোগও সেরে যেতে পারে। আর সেরে যাওয়ার পরের বিধান হলো তাকে ছেড়ে যাওয়া রোজাগুলো যেগুলো অসুস্থ অবস্থায় রাখতে পারেনি তাকে সেগুলো রাখতে হবে। যদি কেউ না রাখতে চায় তখন তাকে ফিদিয়া দিতে হবে। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 184 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমু মিসকিন। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা রাখতে না চায় অথবা ছেড়ে যাওয়া রোজাগুলো রাখতে না চায় তখন সে মিসকিনকে ফিদিয়া দেবে। এখন প্রশ্ন হচ্ছে ফিদিয়া কি জিনিস? তো এই সম্পর্কে 2-4 দিন আগে ভিডিও বানিয়েছিলাম, ওই ভিডিওটা একটু কষ্ট করে গিয়ে একবার দেখে নিন, আর নয়তো আমার সেরকম কোনো সমস্যা নেই, আমি আর একবার বক্তব্যটা রিপিট করে দিতে পারবো। ফিদিয়া কি জিনিস তার আগে একবার জেনে নিন যে রোজা আসলে জিনিসটা কি। তো এই সম্পর্কে পবিত্র কোরআন কথা বলেছে 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 183-তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। হে মানুষজন, তোমরা যারা ঈমান এনেছো তোমাদের উপরে রোজাকে ফরজ করা হলো যেমন তোমাদের পূর্বের লোকদের উপর রোজা ফরজ করা হয়েছিল। রোজা ফরজ আপনাকে রাখতে হবে, যদি এ থেকে বাঁচতে চান তাহলে আপনাকে কাফফারা দিতে হবে বা ফাইন দিতে হবে, এটাকে বলা হচ্ছে ফিদিয়া। এখন ফিদিয়া কি জিনিস? তো ফিদিয়া হলো আপনি রোজা না রেখে সারাদিনে যা যা খান, যেমন ধরুন আপনি সকাল 8টার সময় চা খান, আপনি 10টার সময় একটা হালকা নাস্তা করেন, দুপুরে ভাত খান, আপনি 4টার সময় আবার চা খান। তো এই সমস্ত খাবারগুলো যোগ করতে হবে। যোগ করে একজন গরিবকে খাইয়ে দেওয়ার নামই হলো ফিদিয়া দিয়া। একটা রোজার ফিদিয়া হলো আপনি সারাদিনে যা যা খান সেগুলো যোগ করে একজন গরিবকে দিয়ে দিতে হবে, অথবা তার দরুন টাকা দিয়ে দিতে হবে। এটা কি বলা হচ্ছে ফিদিয়া। একটা রোজার বদলে আপনি সারা দিনে রোজা না রেখে যা যা খান সেগুলো একজনকে দিয়ে দেওয়ার নাম, একজন গরিবকে খাইয়ে দেওয়ার নাম হলো ফিদিয়া। এখন প্রশ্ন হচ্ছে এটা পাবো কোথায়? তো এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআনের 58 নম্বর সূরা, সূরা মুজাদালা আয়াত নম্বর 3 এবং 4-এ। সেখানে একটা বিশেষ বিশেষ সম্পর্কে কথা বলা হয়েছে যেটা তৎকালীন আরবে ঘটত। তৎকালীন আরবের লোকেরা অনেক সময় রেগে গিয়ে বউকে মা বলে ডাকতো, এবং এটা খুবই অন্যায়। এর শাস্তি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর শাস্তি নির্ধারণ করেছেন যে তোমরা একটা দাস বা একটা দাসী মুক্ত করবে, বউকে স্পর্শ করার পূর্বে একটা দাস বা একটা দাসী মুক্ত করবে।
এখন প্রশ্ন হচ্ছে, যার দাফদাফি নেই সে কি করবে? 4 নম্বর আয়াতের বিধান দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাসিয়ামু সাহারাইন, এক টানা 2 মাস রোজা রাখবে বা এক টানা 60টা রোজা রাখবে। এখন যদি কেউ এমনটা না করতে পারে, তার বদলে বিধান দেওয়া হয়েছে ফামাল্লাম ইয়াস্তাতি ফাইত আমু সিত্তিনা মিসকিন, যদি কেউ এক টানা 2 মাস রোজা রাখতে না পারে বা এক টানা 60টা রোজা রাখতে না পারে, তখন সে 60 জন মিসকিনকে ফিদিয়া দেবে বা 60 জন মিসকিনকে খাওয়াবে। তাহলে হয় 60টা রোজা নয়তো 60 জন মিসকিনকে খাওয়ানো, মানে একটা রোজার বদলে একজন মিসকিনকে খাওয়ানো। এখান থেকে আমাদের উত্তর বেরিয়ে গেছে যে ফিদিয়া জিনিসটা কি আর তার পরিমাণটা কি। একটা রোজার বদলে আপনি সারাদিন রোজার না রেখে যা যা খাবার খাবেন সেগুলো যোগ করে দান করার নামই হলো ফিদিয়া দেয়া। তাহলে আমার মনে হয় এই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে যে যদি কেউ ডায়ালিসিস রোগ থেকে সুস্থ হওয়ার পর রোজা রাখতে না চায়, যদি কেউ ক্যান্সার রোগ থেকে সুস্থ হওয়ার পর রোজা রাখতে না চায়, তখন তাকে ফিদিয়া দিতে হবে এবং তার পরিমাণটা কি সেটাও আমি বলে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই যে সে রোজা না রেখে ফিদিয়া দিয়ে দিচ্ছে, এতে কি তার রোজা রাখার মতো নেকি হবে? না, এতে তার রোজা রাখার মতো নেকি হবে না। রোজা রাখা ফরজ, সে ফরজ থেকে বাঁচতে শুধুমাত্র ফিদিয়া দিচ্ছে, তার শুধুমাত্র ফরজ না পালনের গুণাটা হবে না, তার শুধুমাত্র ফরজ না পালন করার জন্য যে গুণাটা হতো সেই গুণাটা তার হবে না। ফিদিয়া দিলেও রোজা রাখার নেকি সে পাবে না। রোজা রাখার নেকি, ফজিলত এবং শারীরিক উপকারিতা যা যা রয়েছে এগুলো শুধুমাত্র রোজা রাখলেই সে পেতে পারে। আমরা রোজার নেকি এবং তার ফজিলত সম্পর্কে জানি। রোজা রাখাতে শারীরিক উপকারিতা রয়েছে, যেমন আপনার sugar, pressure, cholesterol, fatty liver এগুলো সবই কন্ট্রোলে চলে আসবে। সবচেয়ে বড় উপকারিতা হলো রোজা রাখলে আপনার শরীরে অটোফেজি নামক একটা প্রক্রিয়া শুরু হয়, যার ফলে আপনার শরীরে কখনো ক্যান্সার কোষ ডেভেলপ হবে না। এই তথ্যটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ওফেনারি ওসিমি, আমি ঠিক উচ্চারণ করতে পারলাম না, ওফেনারি ওসুমি। এই ব্যাপারটা আবিষ্কার করার জন্য যে রোজা রেখে শরীরে অটোফেজি নামের একটা প্রক্রিয়া শুরু হয়, যার ফলস্বরূপ শরীরে ক্যান্সার কোষ ডেভেলপ হবে না, এটা আবিষ্কার করার জন্য 2016 সালে তিনি নোবেল পুরস্কার পান। তো যাই হোক, যদি কেউ রোজা না রেখে ফিদিয়া দেয়, তাহলে সে রোজা না রাখার জন্য যে গুণাটা হতো সেই গুণা থেকে বেঁচে যাবে। রোজা রাখলে যে নেকিটা পেত, যে সওয়াবটা পেত, যে ফজিলতটা সে পেত, যে শারীরিক উপকারিতা সে পেত, সেগুলো সে পাবে না।
আর আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা পরিষ্কার করতে পেরেছি। এখন যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ ছিল, ভিডিওটা তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে, আবেদন অনুরোধ করে বক্তব্য শেষ করতে চাইব। এখন আপনি আমার জন্য দোয়াও করতে পারেন, যেমন পারেন ভিডিওটা শেয়ার করতে। সুতরাং ভিডিওটা শেয়ার করুন আর আমার জন্য দোয়া করুন। ভিডিও শেয়ার করতে থাকুন, আমার জন্য দোয়াও করতে থাকুন। ভিডিও শেয়ার এবং দোয়া দুটোই বন্ধ না হয়, এই দুটি যেন চলতে থাকে।